মা কামাখ্যার মন্দিরে তন্ত্র সাধনা বা বিভিন্ন রীতিনীতি আছে। বহু মানুষ তো নিজের মনস্কামনা পূর্ণ করার জন্য ওখানে যান। কোন সময়ে গেলে বা কীভাবে গেলে তাদের মনস্কামনা পূর্ণ হতে পারে?
অম্বুবাচীর সময় যদি যেতে পারেন, মন্দির বন্ধ হওয়ার আগে অথবা পরে, মেন যে কামাখ্যা মেন যে সময়, সব সময় কিন্তু মার কিন্তু অম্বুবাচী হয় না।
আচ্ছা।
মৃগশিরা নক্ষত্র যখন পড়বে অম্বুবাচীর সময় 3 অথবা 4 পদে, তখন হচ্ছে হলো আমাদের মেন অম্বুবাচী হচ্ছে কিন্তু।
আচ্ছা।
এই যোগটা আসবে প্রত্যেক 12 বছর পর পর।
হুম।
আর শেষ হবে আদ্রা নক্ষত্র প্রথম অথবা দ্বিতীয় পদে।
আচ্ছা, এটা 12 বছর অন্তরে একবার হয়।
মনস্পূরণার বেস্ট টাইম যেটা বলি আমরা, সবচেয়ে হচ্ছে অম্বুবাচীর সময় আপনাকে মানত করতে হবে।
আচ্ছা।
ওখানে কামাখ্যা মা কিন্তু বলি হচ্ছে, এখানে কিন্তু মহিষ বলি হয়, পাঠা বলি হচ্ছে, পায়রা মানে কবুতর যেটা বলি, কবুতর বলি হচ্ছে।
হুম হুম।
মার হচ্ছে সবচেয়ে প্রিয় হচ্ছে বলি। যদি কোনো মনস্কামনা যদি পূর্ণ করতে চায় তাহলে আমাকে বলি দিয়ে করতে হয়। বলি ছাড়া কোনো উপায় নেই। অনেক লোকে বলবে, অনেক লোক অনেক কথা বলবে,
ওটা সঠিক সময় সঠিক পুজো এবং বলি প্রথা আছে ওখানে।
ও নিবে আছে।